ফরজে আইন এখন ওলামায়ে কেরামরা বলছেন সারা পৃথিবীতে মুসলমানরা যে সিচুয়েশনে আছে, এখন মুসলমানদের উপরে জেহাদ হলো ফরজে আইন। জেহাদ হলো ফরজে কি? আর ফরজে কেফায়া কখন? যখন ধরেন সারা পৃথিবীতে ইসলামী শাসন থাকবে, পৃথিবীর মানুষেরা ইসলামের ছায়াতলে থাকবে অধিকাংশ, অথবা ইসলামকে বিজয়ী শক্তি হিসাবে মেনে নেবে, তখন পৃথিবীতে মানে সিভিল ওয়ার বলা হয়, প্রতিটি নাগরিকের উপরে যে জেহাদ, এটা থাকবে না। শুধু ওই রাষ্ট্রের সৈনিক যারা, তাদের দায়িত্ব থাকবে। সৈন্যদের একটা দল থাকবে বা রাষ্ট্র বা খলিফার অধীন একটা দল থাকবে, কাফেলা থাকবে, যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই এবং সংগ্রাম করবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রতিটি মমিন মুসলমানের উপরে এখন জেহাদ করা ফরজ হয়ে গিয়েছে। জেহাদ করা কি? এখন জেহাদ কয়েকটা কারণে ফরজ হতে পারে। এর মধ্যে এক নম্বর হলো, পৃথিবীর যেখানে যে প্রান্তেই মুসলমানরা আক্রান্ত হোক, সেই মুসলমান বা যে ব্যক্তি মাজলুম আক্রান্ত হোক, তাকে রক্ষা করার জন্য জেহাদ করা কি ফরজ। দুই নম্বর, আমির যদি আদেশ দেয়, মুসলমানদের যদি খলিফা হয়, এখন তো খলিফা নাই এবং কেয়ামতের আগে ইমাম মাহাদি ছাড়া আর কেউ মনে হয় খলিফা হওয়ার সম্ভাবনা নেই। ইমাম মাহাদি আসার পরে তিনি যখন খলিফা হবেন এবং তিনি যখন আদেশ করবেন সমস্ত মুসলমানকে ইমাম মাহাদিকে ইমাম মেনে এবং তার পতাকার তলে সমস্ত মুসলমানদেরকে এক হতে হবে। আল্লাহ রাসূল বলেন, উমিরতু আন উকাতিলা নাসা হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে আল্লাহ পাক আদেশ করেছেন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মানুষেরা কালেমার ছায়াতলে না আসবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে জেহাদ করতে হবে। জোরে বলেন, জেহাদ করতে হবে। এখন জেহাদ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন তাহলে জেহাদ একটা হলো ফরজে কেফায়া আর একটা হলো ফরজে আইন। তবে যেই রাষ্ট্র অমুসলিমদের দ্বারা আক্রান্ত হবে, ওই রাষ্ট্রের সমস্ত নাগরিকের উপরে জিহাদ করা ফরজ। জিহাদ করা কি ফরজ? তবে অন্যান্য রাষ্ট্রের উপরে সরাসরি জিহাদ ফরজ না হলেও মুজাহিদদেরকে সহযোগিতা করা এটা ফরজ। ওই রাষ্ট্রের মুজাহিদদেরকে সহযোগিতা করা প্রতিটি মুমিন মুসলমানের উপরে কি ফরজ? জোরে বলেন কি? এই যে গাজার মুসলমান, তারাও তো সুন্নি মুসলমান ছিল, এই দেশটাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। এমত অবস্থায় তাদের সহযোগিতা করা আমাদের জন্য ফরজ। আজকে ইরান তো আগে ইসরায়েলকে হামলা করছে, জোরে বলেন। এই ইসরায়েলই মধ্যপ্রাচ্যের বুশফোরা ইরানের প্রেসিডেন্টকে গোয়েন্দা বৃত্তি করে হত্যা করছে। ইরানের যে আপনার বিপ্লবী গার্ডের প্রধান ছিল কাসেম সুলাইমানি, তাকে আগে হত্যা করছে। সর্বশেষ তারা ইরানের পরমাণু বিজ্ঞানী, তারপর ইরানের বড় বড় যারা অফিসার ছিল তাদেরকে হত্যা করছে। হত্যা করছে কিনা জোরে বলেন। এখন যদি অন্য রাষ্ট্র আমার উপরে আক্রমণ করে, আমাকে বাঁচার জন্য প্রতিরক্ষামূলক জেহাদ তো করতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
এখন অনেকেই মনে করে শিয়া, আরে ভাই এই সুতনো যদি দেও, ইরানকে ধরছে, তার আগে ফিলিস্তিনকে ধরছে, শেষ করছে, লেবাননকে শেষ করছে, ইয়ামেনকে শেষ করছে, ইরাককে শেষ করছে, আফগানিস্তানে হামলা করছে, এখন ইরানকে ধরছে। বেশি দিন আর বেশি দূরে নয়, আগামী দিনে আমাদের মক্কা মদিনার উপরে হামলা করার চেষ্টাও তারা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? তার বাস্তব নমুনা শোনেন। বেনিয়ামিন নেতানিয়াহু কয়েকদিন আগের ভাষণে বলছে, আমরা ইরানকে ধরেছি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে পাকিস্তান বেশি দূরে নয়, আমরা পাকিস্তানকেও ধরতে পারি। এখন যদি পাকিস্তানকে ধরে তাহলে বোঝা যায় পাকিস্তানও ওদের টার্গেটে আছে। কেন আছে? কারণ পাকিস্তানে পরমাণু বোমা আছে। কি আছে? এ জোরে বলেন কি আছে? এখন ইরান তারা পরমাণু বোমার অধিকারী হতে পারবে, কিন্তু মুসলিম রাষ্ট্র পরমাণু বোমার অধিকারী হতে পারবে? এ জোরে বলেন পারবে? এখন কি করো, ইরানকে ধ্বংস করে দাও। তারা ইরানের কয়েকটি পরমাণু বোমা কেন্দ্রে হামলা করেছে। সর্বশেষ তাদের একটা পরমাণু বোমা কেন্দ্র আছে, যেইটা আপনার পাহাড়ের 3000 ফিট নিচে। কয় হাজার ফিট নিচে? 3000 ফিট নিচে। তারা তাদের বিমান হামলা করে ধ্বংস করতে পারতেছে না। সর্বশেষ এরা আজকে দেখতেছি আমরা যে ইরান ইসরায়েলের উপরে হামলা করতেছে, আমাদের আনন্দ, আমাদের এটা সাময়িক আনন্দ, অচিরেই সম্ভাবনা থাকতে পারে আমেরিকা যদি এই যুদ্ধের সাথে ইনভলভ হয়ে যায়। এমনকি ডোনাল্ড ট্রাম্প বলছে, সকালে এক কথা বিকালে এক কথা, আবার বলে আমি কি করব সেটা আমি নিজেই জানি না। এর মানে হলো এই পাগলাগুলা নিয়েই বিপদ আরও কি বেশি, বিপদ আরও কি বেশি মুসলমানদের জন্য। এবং চেহারার সাথে মিলিয়ে দেখেন, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রেসিডেন্ট, এরপরে পৃথিবীর